হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বিকাশের মাধ্যমে কিভাবে পল্লী বিদ্যুৎ বিল আপনি দিবেন সেই প্রসেসটা এখন আমি দেখাবো। তো let's go. আর লাইনে দাঁড়িয়ে আপনাকে বিদ্যুৎ বিল দিতে হবে না, অথবা দোকানে গিয়ে অতিরিক্ত 10 টাকা খরচ করে আপনাকে বিদ্যুৎ বিল দিতে হবে না। বিকাশের মাধ্যমে আপনি খুব সহজেই একদম ফ্রি চার্জ ছাড়াই বিকাশের মাধ্যমে পল্লী বিদ্যুৎ বিল দিতে পারবেন। তো প্রথমে আমাকে বিকাশ অ্যাপে ঢুকতে হবে, ঠিক আছে? যে আমার ব্যালেন্সে কত টাকা আছে, এই যে দেখতে পাইতেছেন আমার ব্যালেন্সে বর্তমানে যা টাকা আছে সেটা আপনারা দেখতে পাইতেছেন। তারপরে নিচে দেখতে পাইতেছেন বিল পে, এখানে ট্যাপ করব। তারপরে ইলেকট্রিসিটি লেখা আছে, এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে দেখতে পাইতেছেন যে পল্লী বিদ্যুৎ পোস্টপেইড বিল, এখানে ট্যাপ করব। করার পরে এখানে একটি কোড দিতে হবে, সেটা আপনার ওই বিলের কাগজে আছে, তো সেটা আমি এখন আপনাদের দেখাবো। তো আমি বিলের কাগজে চলে আসলাম। এই যে দেখতে পাইতেছেন যে হিসাব নম্বর, এই যে 10 36 0 77 82 56 70, এই নাম্বারটা ওখানে বসাইতে হবে, ঠিক আছে? তো আমি এখানে টাইপ করব এখন, সুন্দরভাবে টাইপ করবেন। হিসাব নম্বরটি টাইপ করার পরে উপরে আপনি কোন মাসে বিল দিচ্ছেন সেই মাসটা সিলেক্ট করে নেবেন, আর নিচে তীর চিহ্ন আছে, এখানে ট্যাপ করবেন। করার পরে এখানে আপনার কত টাকা বিল এটা শো করবে। করার পরে নিচে তীর চিহ্ন আছে, ওখানে আবার ট্যাপ করবেন। করার পরে আপনার বিকাশের পাসওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে তীর চিহ্নতে আবার ট্যাপ করে এখানে হোল্ড করে ধরে থাকবেন। তারপরে দেখবেন যে 2 সেকেন্ডের মধ্যে আপনার বিলটা হয়ে গেছে, চলে গেছে আর কি। তো আমাদের একটা মেসেজ আসবে। তো আমরা আগে অ্যাকাউন্টটা চেক করি যে আমাদের অ্যাকাউন্টে কত টাকা অলরেডি আমাদের টাকা কেটে নিয়েছে, ঠিক আছে? এই যে আমাদের ফিরতি মেসেজ চলে আসছে। তো এখান থেকে আমরা স্টেটমেন্টে চেক করতে পারবো যে আমাদের বিল আসলে কত টাকা নিয়েছে কেটে। এই যে দেখুন আমাদের বিল কেটে নিয়েছে। এ বিষয়ে কোনো জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।